আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে এই বাচ্চাটা দেখছেন, এটা হচ্ছে ধন্যাওয়ালা ব্লাডের বাচ্চা। এই বাচ্চাটা যাবে আমাদের বেলডাঙ্গা পছন্দের বাড়ি যাবে। শুধু এই বাচ্চাটা যাবে না, আরও দুখানা বাচ্চা যাবে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ধন্যাওয়ালা ব্লাডের, বেলডাঙ্গা মরা থেকে বাড়ি পছন্দার। এটার পাখার কোয়ালিটি এবং রিং নাম্বার আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে পাখার কোয়ালিটি, এই হচ্ছে পাখার কোয়ালিটি, এই হচ্ছে চোখের কোয়ালিটি। চোখ হচ্ছে হলুদ, পিওর ধন্যবালা ব্লাডের এটা। এই হচ্ছে আরেকটা চোখ। রিং নাম্বার হচ্ছে আপনার 06। মোবাইল নম্বর হচ্ছে 9832155505। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে আর একটা বাচ্চা, এটা হচ্ছে ধন্যবালা ব্লাডের। এটাও পছন্দের বাড়ি যাবে, এটার পায়ে রিং নেই। এই হচ্ছে পাখার কোয়ালিটি, এই যে চোখ দেখুন। এই উদা বাচ্চাটাও যাচ্ছে বেলডাঙ্গা। পছন্দ নিচ্ছে না এই উদাটা, আর এর আগে যে উদা পিলং বাচ্চাটা দেখালাম, এ দুটো যাবে পছন্দার বন্ধুর বাড়ি। আর একটা পছন্দ নিচ্ছে, আপনারাকে দেখাচ্ছি কোনটা পছন্দ নিচ্ছে আর কোন দুটো পছন্দের বন্ধু নিচ্ছে। এটা হচ্ছে উদা, এটাও ধন্যবালা ব্লাডের। এই উদাগালার রেট হচ্ছে আপনার 5000 টাকা পিস। আর বাকি যে আরও কালার আছে, লাল পিলং, এসব সাদা, এসব বাচ্চা হচ্ছে সব 3000 টাকা পিস। উদা, লাল, মুস্কি, সবুজ, এগুলো হচ্ছে 5000 টাকা পিস বাচ্চা পায়রা।
এটাও নিচ্ছে 5000 টাকা পিস, বাদ বাকিগুলো সব 3000 টাকা পিস। এটা হচ্ছে পাখার কোয়ালিটি, পাখার কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি। এগুলো ফুল গ্যারেন্টি আমার, যদি কোনো ডিসপুট বেরোয়, দম কম করে রিটার্ন, এক্সচেঞ্জ করে দিলে এক্সচেঞ্জ, 2 মাসের মধ্যেই রিটার্ন। 2 মাস সময় দেবো, 2 মাসের মধ্যে যদি 10 থেকে 12 ঘন্টা না উড়ে তাহলে রিটার্ন নেবো। এক্সচেঞ্জ করে যদি না এক্সচেঞ্জ করে দেবো, যদি মনোভাবে টাকা নেবো সেই টাকা রিটার্ন করে দেবো, কোনো প্রবলেম নেই। রিং কাটলে হবে না, পায়ে যে রিংগুলো আছে স্টিল রিং বার করে নিলে হবে না, ওটা রিটার্ন নেবো না। এই হচ্ছে চোখের কোয়ালিটি, কাঁচা হলুদ। এ দুটো হচ্ছে একই নর্মাদার বাচ্চা, একটা উদা পেলাম একটা উদা। এটা যাবে, এ দুটো বেলডাঙা যাচ্ছে পছন্দের বন্ধুর বাড়ি। দেখুন কোয়ালিটিটা কেমন লাগে। এটা যাচ্ছে আপনার পছন্দ নিচ্ছে, এটা এর আগে পছন্দ নিয়েছে 6খানা বাচ্চা, আবারও নিয়ে যাচ্ছে। দেখুন এই উদা বাচ্চাটা রিং নাম্বারটা হচ্ছে 09, মোবাইল নাম্বার দেওয়া থাকে প্রত্যেকটা স্টিল রিংয়ে আমার। তিনটে ধন্যাবালা ব্লাডের। এটা হচ্ছে এর, এটা হচ্ছে আলাদা হচ্ছে ধন্যাবালা ব্লাডের, এটা এদের মা বাপ আলাদা, এর বাপ হচ্ছে উদা। এটা হচ্ছে ঝান্টাওয়ালা বাচ্চা।